মানুষ অনেক কিছু চায় কিন্তু আসলে সেটা পায় না। এই কথাটার পেছনে একটা গভীর জীবনবোধ আছে। এটা শুধু একটা দুঃখের কথা নয়, এটা জীবনের একটা অনেক কঠিন বাস্তবতা। চলুন এই বিষয় নিয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। মানুষের চাওয়ার কোনো শেষ নেই। কেউ টাকা চায়, কেউ ভালোবাসা চায়, কেউ সম্মান চায়, কেউ শান্তি চায়। কিন্তু বাস্তবতা হলো সবকিছু একবারে পাওয়া যায় না। এই জগতে সীমিত সময়, সীমিত সুযোগ, সীমিত সম্পদ। তাই আমরা আমাদের জীবনের সব চাওয়া পূরণ করতে পারি না। অনেক সময় আমরা কিছু চাই, কিন্তু সেটা পাওয়ার জন্য আমরা প্রস্তুত থাকি না। উদাহরণ, কেউ ভালো ব্যবসা করতে চায় কিন্তু ঝুঁকি নিতে চায় না। কেউ সবার সাথে সম্পর্ক করতে চায় কিন্তু নিজের ইগো ছাড়াতে চায় না। কখনো কখনো মানুষের পরিশ্রম থাকা সত্ত্বেও তা সম্ভব হয় না, যেমন যুদ্ধ, সমাজের বাধা ও দারিদ্র্য। এই দারিদ্রতার কারণে মানুষ বড় হইতে চায় কিন্তু আসলে বড় হইতে পারে না। একটা দেশ যদি বড় হইতে চায়, বড় কিছু করতে চায়, তাহলে যুদ্ধের জন্য সেটা করতে পারে না। যদি কেউ সবকিছু পায়, অর্থ, সম্পদ, টাকা, পয়সা, তাও তার মন তাকে সবকিছুতে সন্তুষ্ট দিবে না, সে আরো কিছু চাইবে। এই অতৃপ্ত মনের কারণেই আমরা সবকিছু পাই না। শেষে একটা সুন্দর কথা বলি, চাওয়া হয়তো বা পূরণ হবে না, কিন্তু যদি আমরা পরিশ্রম করি তাহলে দৈনন্দিন চাহিদাটা আমরা পূরণ করতে পারবো। তাই আমরা যত চাই তত পাই না, কিন্তু দৈনিক পরিশ্রম করবো যাতে আমাদের দৈনিক পরিশ্রমটা সফল হয়, সেই দিকে লক্ষ্য রাখবো। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।